পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু।
ঘোষ মিষ্টান্ন ভান্ডার দোকান। টিস্যু আছে নাকি দেখো তো কাজল।
হ্যালো গাইস, আমরা হিন্দু বাগা মেলা এসেছি। এই যে দেখো আমার ভাইয়ারা টাকা দিচ্ছে।
দর্শক, আজ যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য একটি প্রাচীন মেলা, যা পাঁচশো বছরেরও পুরনো একটি মেলা, যা ভূতনাথ পূজা উপলক্ষে এই মেলাটি প্রতি বছর মাঘ মাসেই অনুষ্ঠিত হয়। দর্শক, সেই মেলা সম্পর্কে আপনাদেরকে দেখাবো ভিডিও চিত্র এবং জানাবো সেই মেলার ইতিহাস। অবশ্যই আমার এই ভিডিওর সঙ্গে আপনারা থাকবেন আশা রাখি। দর্শক, চলুন দেখি আজকের এই মেলার ভিডিও চিত্র এবং ইতিহাস। দর্শক, এই মুহূর্তে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। আপনাদেরকে এই মেলা সম্পর্কে ইতিহাস জানাবো, ভিডিও চিত্র দেখাবো। দর্শক, এই মেলাটি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার ভীমপুর ইউনিয়নের শিকারপুরে অবস্থিত। প্রায় পাঁচশত বছরের ঐতিহ্যবাহী হিন্দুবাগা মেলা। এই মেলা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর সঙ্গে থাকুন। চলুন দেখি।
আমরা হিন্দু বাগা মেলা এসেছি। এই যে দেখো আমার ভাইয়ারা টাকা দিচ্ছে। হিন্দু বাগার মেলা।
সরস্বতীপুর থেকে। কিন্তু মেলা সেরকম লোকজন নাই, আগের মতো যেভাবে লোক হয় সেরকম লোকজন নাই। মিষ্টির দামও মোটামুটি একটু বেশি, লোকজন কম।
এই মেলার নাম কি?
মেলার নাম হিন্দু বাগা।
এটা কত বছরের মেলা?
এটা অনেক পাকিস্তানের আগে থেকে মেলা লাগে, কিন্তু মেলার তেমন আর লোকজন না থাকার কারণে এবার লোকজন কম। এই জন্যে মিষ্টি জিলাপির দোকান দোকান খুবই কম। আবার হলো আপনার খাট পালং গেলা কিচ্ছু নেই।
এই মেলা কেমন এইবার হচ্ছে ভাই?
মেলা খুব একটা ভালো না না,
হচ্ছে না? কয়দিন থাকবে এই মেলা?
এই এক এক দিন, কালকার দিনটা থাকবে।
তাই। বেচা কিনা কেমন হচ্ছে?
খুব একটা ভালো না,
আরো বেশি খারাপ। তাই গতবার হচ্ছে বেচা কিনা তেমন নাই। কয়দিন থাকবে মেলা?
আজকের দিনই শেষ, আজকে আর কালকে।
আজকে শেষ। বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
হচ্ছে মোটামুটি চলছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা হাট পাড়া
কয়দিন থাকবে এই মেলা?
মেলা আপনার মঙ্গলবার।
মঙ্গলবার থেকে আসছেন? মহাদেবপুর। বেচা কিনা কেমন হচ্ছে ভাই? বেচা কিনা কেমন হচ্ছে? মরা বানমন করিয়া জীবিত, মামুনের গাতি কহে ভূত ধানেতে রত, সেই থেকে নাম তার হইল ভূতনাথ। নওগাঁর বিখ্যাত হিন্দু বাঘার মেলা প্রতি বছর মাঘ মাসে ভীম একাদশী থেকে মাঘী পূর্ণিমা পর্যন্ত চলে এই মেলা। এই মেলার প্রধান আকর্ষণ মিষ্টি। পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত একটি মিষ্টির ওজন হয়। দশ থেকে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত একটি মিষ্টি এই মেলায় বিক্রি হয়। দর্শক, আজ আপনাদেরকে সেই হিন্দু বাগা মেলার বড় বড় মিষ্টিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটি দোকানে তিরিশ কেজি ওজনের একটি মিষ্টি নিয়ে আসা হয়েছে। এই মিষ্টির দাম ধরা হয়েছে বিশ হাজার টাকা। আপনারা অবশ্যই জানতে পারলেন যে বিশ হাজার টাকা দামের একটি মিষ্টিও পাওয়া যায়। দর্শক, দেখছেন সেই ঐতিহাসিক হিন্দু বাগা মেলার ভিডিও চিত্র, দেখতে থাকুন। প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
এটা কত দিনের মেলা?
এটা পুরাতন মেলা,
তারপরেও কত বছরের হতে পারে?
প্রায় একশো বছর পার, একশো বছর পার।
একশো বার। আচ্ছা, এই মেলাটা কি জন্য হয়?
এটা ভূতনাথের মেলা, ভূতনাথের মেলা।
হুম, ভূতনাথে পূজা হয় কি এই মেলায়?
হ্যাঁ, পূজা হয়।
কোথায় সেটা?
ওই সামনে সামনে মন্দির আছে।
দর্শক, এই সেই হিন্দু বাগের মেলা, যে মেলায় পূর্ণিমা দিবাগত রাতে গজার মাছের ভোগ দিয়ে ভক্তদেরকে আগমন ঘটানো হয়। গজার মাছের ভোগই এই মেলার প্রথম রাতে দিতে হয়। দর্শক, দেখছেন সেই মেলার ভিতরের অংশ। এখন আমি যাচ্ছি সেই ঐতিহাসিক মন্দির, যেখানে পুজোর মাধ্যমে গড়ে তোলা হয়েছে একটি বিশাল মন্দির। দর্শক, সেই মন্দিরে যাব, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। দেখুন আমার এই চ্যানেলের মাধ্যমে সেই ঐতিহাসিক নওগাঁর ভূতনাথ বা হিন্দুবাগার মেলার বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে। মন্দিরের ভিতরে পুজো হচ্ছে, সেই পুজোর ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো। দর্শক দেখুন, এই সেই ভূতনাথ মন্দির, যে মন্দিরে ভক্তরা এসে পুজো দিচ্ছে। আমি ভিডিও ধারণ করছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই। আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন নওগাঁর ঐতিহাসিক মহাদেবপুর উপজেলার হিন্দু বাগার মেলার ভূতনাথের মন্দিরের ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও ধারণ করছি। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন মন্দিরের একটি সাইডে কাপড় দিয়ে ঘিরে এখানে চিকিৎসা করা হচ্ছে। ভক্তদেরকে বিভিন্ন ধরনের চিকিৎসাও এখানে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আগামীতে নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। দর্শক দেখুন, ভূতনাথের পুজো করছে ভক্তরা। এই সেই হিন্দুবাগার ঐতিহাসিক মেলায় এসে ভূতনাথের পুজোয় মাথা নত করছে বিভিন্ন এলাকা থেকে এসেছেন ভক্তরা এবং তার অনুসারীরা। দর্শক, সেই ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক দেখুন সেই ভূতনাথের পুজো কিভাবে হচ্ছে এবং মেলার বিস্তারিত ভিডিও চিত্র ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরছি।
দর্শক দেখছেন সেই ঐতিহাসিক পুরনো মন্দির হিন্দুবাগা মেলার ভূতনাথের মন্দির, যে ভূতনাথের মন্দিরের ভিতরে ভক্তরা অনুসারীরা এসে মাথা নত করছে এবং পুজো করছে। তারা তাকে শ্রদ্ধা করে স্মরণ করছে, শ্রদ্ধা ভালোবাসা দিয়ে তাকে অনুকরণ করছে। দর্শক, আমি সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমার ভিডিওর মাধ্যমে বিস্তারিত ইতিহাস, ভিডিও চিত্র দেখছেন। দর্শক, সেই উপলক্ষে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলেই আগামীতে নতুন ভিডিও আপনারা পাবেন। দর্শক, এটি সেই ভূতনাথের মন্দির। এই মন্দিরের ভিতরে আমি প্রবেশের পরেই মূল মন্দিরের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে তিন চারটি মন্দির রয়েছে। বিভিন্ন মন্দিরে বিভিন্ন দেবীরা এবং ভূতনাথ রয়েছে। তাদেরকে তাদের অনুসারীরা স্মরণ করছে, পুজো করছে। সেই সব ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। দর্শক দেখুন, ভক্ত সকলেই এখানে একত্রিত হয়েছে এবং তারা এখানে পুজো করছে, মাথা নত করছে, তাদেরকে ভক্তি করছে। দর্শক, সেই ভিডিওগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দর্শক দেখছেন সেই ঐতিহাসিক হিন্দু বাগা মেলার মন্দিরের ভেতরের চিত্রগুলো, পুজো করানো থেকে শুরু করে ভক্তি করা শুরু থেকে সব কিছুই ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সংক্ষিপ্ত ইতিহাসও আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখছেন, এখানে ভূতনাথ রয়েছে এবং সেই ভূতনাথের পুজো দিচ্ছে, আপনারা দেখছেন। সেই পুজো সকলের মঙ্গল কামনা করা হচ্ছে, নিজেদের মঙ্গল কামনা সহ সকলের মঙ্গল কামনা করেই এখানে সেই পুজো করা হচ্ছে। দর্শক, আমি আপনাদের সামনে সেই ভিডিওটি উপস্থাপন করছি, অবশ্যই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার এই তুবা ব্লগ চ্যানেলটি।
বাবা ভূতনাথ বহুদিন ধরে আছে, প্রাচীনকাল থেকে আছে এবং ব্রিটিশের আমল থেকে বাবা আছে এখানে। বাবা অবস্থান নিচ্ছে শিকারপুর গ্রাম, মহাদেবপুর থানা, নওগাঁ জেলা। তো আমাদের গত একাত্তরের আগে বলিহারের রাজা, এখানকার তান্ত্রিক রাজা এখানকার সম্পদ তিনি পায়নি। এখানকার সম্পদ উঠায় আসলে সে রাত বারোটা একটা সময় আসলে সে সকাল ভোর হয় এবং পূর্ব দিকে বেলা ওঠার সিস্টেম হয় এবং কৃষক ভাইয়েরা ওই নাঙ্গল মই হালের গরু নিয়ে মাঠে নামে আসে। তে অনেক অনেক বাবার মহিমা, এখানে বহু দূর থেকে ভক্তবৃন্দরা আসে, বাবার কৃপা পায়, বাবা কাছে যেই যে আশা করে সে আশা পূরণ করে। আমি আর কিছু বেশি বলতে পারছি না, আমি চ্যাংরা মানুষ, ভুল ত্রুটি হলে মাফ করে দিয়ে। ভূতনাথ আনন্দ একবার হরি হরি বল।
এখানে হচ্ছে বাবা ভূতনাথের পূজা হয়। এখানে বেদিতে সারা বছর অনেক ভক্তবৃন্দ আসেন। এটা হয় হচ্ছে ভীম একাদশীর পরের দিন থেকে। এটা হচ্ছে ভাজা ভোগ, এটা হচ্ছে বাবার হচ্ছে পছন্দের ভোগ। আজকে পূর্ণিমার ভোগ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে। আমি এখন বাবার কাছে ভোগ নিবেদন করে দিলাম। অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে। ভূতনাথ আনন্দে এটা কার? বিভিন্ন লোকজন আসে। এটা
ওখানে।
এটা।
অন্যান্য বছরের তুলনায় এবারও অনেক পরিসরে হচ্ছে, যদি এবার দেশের প্রেক্ষাপট অনুযায়ী ছোট আকারে পরিসরে হচ্ছে। অন্যান্য অনেক কসমেটিক, লোহা এসব জিনিসপত্র আসেনি এবং প্রতি বছর অনেক দিন থেকে এটা হয়ে আসতেছে এবং অনেক পুণ্যার্থী বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এখানে এবং এখানে ভোলানাথের অনেক মহিমায় এবং এখানে মানুষ অনেকের মনোবাসনা পূর্ণ করে এবং উম, এবং দূর দূরান্তের অনেক অতিথিবৃন্দ এবং আরো এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণ হলে ভোগ দেয় এবং এখানে বাবার মহিমায় বিভিন্ন রকম ভোগের সামগ্রী আছে। এখানে আমাদের অল টাইম সেবার ব্যবস্থা হয়, এখানে খিচুড়ি ভোগ হয় এবং আমাদের এখানে অনেক বড় পুকুরে বড় বড় মেলার আয়োজন বসে পুকুরের পাড় দিয়ে এবং এই আর কি।
দর্শক দেখছেন সেই হিন্দু বাগার মেলার ভিডিও চিত্র। এখন যে ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, এটি ভোগ রান্না করা হচ্ছে। এখানে যারা ভক্তকুল এসে ভক্তি করে তাদের জন্য এই ভোগ রান্না করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভোগটি এখানকার ভক্তকুল এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যারা এখানে এসে পুজো করে তাদের উদ্দেশ্যেই এই ভোগ এখানে রান্না হচ্ছে। দর্শক দেখুন কত সুন্দর করে স্বচ্ছভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে সেই ভোগগুলো রান্না করা হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক দেখুন যে খিচুড়িটি এখানে রান্না করা হয়েছে, এই মেলায় পুজো করতে দর্শনার্থী যারা এখানে এসে থাকে তাদের উদ্দেশ্যেই এই ভোগটি রান্না করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ভিডিওটি, এটি মূলত সেই ভোগগুলো এখানে সারিবদ্ধভাবে তাদেরকে বসিয়ে খাবার দেওয়া হচ্ছে। দর্শক সুশৃঙ্খলভাবে এখানে তারা বসে খাচ্ছে। আমি সেই ভিডিওটিও আপনাদের জন্য দেখালাম, উপস্থাপন করছি। দেখুন দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে এই ভূতনাথের মেলা উপলক্ষে বা হিন্দু বাগার মেলা উপলক্ষে এখানে তাদের ভক্তকুল এসেছে। তারা ভোগ খাওয়ার জন্য এখানে লাইন হিসাবে বসে পড়েছেন এবং কর্তৃপক্ষ তাদেরকে প্লেটে দিচ্ছে ভোগসহ এবং তারা সুশৃঙ্খলভাবে এখানে তারা ভোগ খাচ্ছে। দর্শক দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এ দুনিয়াটা পুতুল খেলা বাবা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা বাবা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা।
আমি এখানে আসতেছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে। এই মেলা এরকমই আর চেয়েও ভালো ছিল, এখন দিন দিন একটু মেলাটা নর্মাল ছিল, নর্মাল হচ্ছে। কেন যে এই মেলা প্রচুর পুরানো স্মৃতি বাপদাদা থেকে আমরা দেখে আসছি, আমরাও দেখতেছি এই মেলার ইতিহাস এইরকমই। এটা হ্যাঁ, পাকিস্তানে ভালো প্রিয় মেলা ছিল।
এই মেলাটা কেন এখানে হয়?
এটা হলো ভূতনাথ উপলক্ষে, বাবা ভূতনাথের নামের উপলক্ষে, সন্ন্যাস বাবা, তারই উপলক্ষে এই মেলাটা এখানে প্রতি বছর হয়। আমরাও বিভিন্ন দেশ দুনিয়া থেকে, ইন্ডিয়া থেকেও সাধুগুরু এখানে আসে। এবার দেশের পরিস্থিতির জন্য তারা আসতে পারেনি, আবার যদি আল্লাহ বাঁচে রাখে সামনে বছর তারা আসতে পারে।
দর্শক, মন্দির থেকে বাহির হইলাম আপনাদেরকে দেখানোর জন্য মেলার বাইরে কি কি পাওয়া যাচ্ছে, কেমন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, কি কি দোকান এসেছে সেগুলো দেখানোর জন্য। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ঢোলের দোকান, এখানে বিভিন্ন ধরনের ঢোল পাওয়া যাচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কসমেটিক সহ পুজোর বিভিন্ন জিনিসপত্র এই দোকানে পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের। দর্শক, আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে নতুন একটি ভিডিও পাওয়ার জন্য। দেখুন, দোকানিরা পসরা সাজিয়ে বসে রয়েছেন। এখানে আমি ভিডিও ধারণ করছি আপনাদেরকে দেখানোর জন্য কত ধরনের কত রকমের জিনিসপত্র দোকান এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখুন, কসমেটিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন এলাকার মানুষজন এসে এই জিনিসগুলো ক্রয় করছে। আমি আপনাদেরকে দেখানোর জন্যই উপস্থাপন করছি। দর্শক দেখতে থাকুন সেই মেলার দোকানগুলোর ভিডিও চিত্র। দর্শক, এই মুহূর্তে আপনারা যে মিষ্টিটি দেখতে পাচ্ছেন এটি তিরিশ কেজি ওজনের বিশ হাজার টাকা মূল্যের মিষ্টি। আপনারা দেখুন দর্শক, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এই হিন্দুবাগা মেলার সর্বশ্রেষ্ঠ সর্ববড় মিষ্টিটি এখন আপনাদের সামনে উপস্থাপন করলাম।
টাকা হয়েছে। মিষ্টির নাম ভাইরাল, ঠিক আছে, পঁচিশ কেজি ওজন, এই হিন্দু বাংলা সর্বোচ্চ, এর থেকে আর বড় মিষ্টি নাই না, পঁচিশ কেজি।
সর্ব এর চেয়ে বড় আর নাই। আপনাদের আসল দোকান কোথায়?
আমাদের নহাটা মোড়, ঘোষ মিষ্টান্ন ভান্ডার দোকান।
দর্শক, এই শীত শীতের মধ্যেই এই মেলায় আসলাম, ভিডিও ধারণ করলাম, ইতিহাস আমি জানলাম, আপনাদেরকে জানালাম ভিডিওর মাধ্যমে। দর্শক, আপনারা জানেন নওগাঁর মহাদেবপুর উপজেলার ঐতিহাসিক শিকারপুরে হিন্দু বাগার মেলা। এই মেলা সম্পর্কে ভিডিও চিত্র ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আগামী নতুন একটি ভিডিও দেখার জন্য।